গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। 5-6 দিন পর আজকে ঘরের ভেতরটা মাটি দিয়ে লেপতে এলাম। তো প্রত্যেক দিন তো ন্যাতা দিই না, এই বর্ষা বৃষ্টির জন্য সোঁতা হয়ে থাকে ঘরের ভেতরটা সব সময়, সেই জন্য আর কি ন্যাতা দিই না। তাছাড়াও ঘরের ভেতরটা আমাদের এঁটো কাটা হয় না, বাইরে খাওয়া দাওয়া হয়, বাইরে রান্নাবান্না হয়। মাঝে মধ্যে যখন প্রচণ্ড গরম পড়ে তখন ফ্যান চালিয়ে ঘরের ভেতরে বসে ভাত খাই, তাছাড়া আর কিছু নয়। তো সেই জন্য আর কি ন্যাতা দেওয়ার কোনো প্রয়োজনই হয় না, এমনি ঘরের ভেতরটা পরিষ্কারই থাকে। তো ঘরটা ন্যাতা দিয়ে গ্যাস রাখার জায়গাটা মুছলাম, বাসনপত্র রাখার জায়গাটা মুছলাম, হেঁসেল রাখার জায়গাটা ভালো করে গুছিয়ে পরিষ্কার করে তারপরে গিয়ে পিঁড়েটা মুছতে এলাম। কেননা আজকে নিরামিষ খাবো, আর যেদিন নিরামিষ খাই সেই দিনে খুব কাজ থাকে সকালবেলায়। প্রত্যেক দিনই কাজ থাকে, কিন্তু যেদিন নিরামিষ খাবো সেই দিন বেশি কাজ থাকে। আজকে তো সকাল থেকে উঠেই শুধু বাসন ধুয়েছি, আর বাসন ধুতে পুরো আমার একটি ঘন্টা সময় লেগেছে। আমি একবারও বসিনি গো, বাসন ধুয়ে তারপরে গিয়ে চা খেয়ে আবার এইসব কাজে লাগলাম। তো আজকে সকালে খুবই কাজ, এই কাজই একটা একটা করে করতে করতে সেই বেলা 10টা 10:30 বেজে যাবে। আজকে একটু খুঁটিয়ে কাজটা করতে হয়, পরিপাটি বেশি করতে হয়, তো সেই জন্য। তবু কিচ্ছু করার নেই, সপ্তাহে একটা দিন নিরামিষ খাবো, একটু কষ্ট হয় হবে। তাই ভাবি মনে মনে, যারা 12 মাস নিরামিষ খায় তারা কী করে খায় আর কী করি বা এত পরিপাটি, মানে এত নিয়ম কানুন আচরণ করে মেনে চলে, জানি না কো। আমরা একটা দিন করি তাই খুব কষ্ট হয়, হাঁপুচুপু লাগে, মনে হয় না আজকে দিনটা কীভাবে পেরোবে। তো পিঁড়েটা মুছে এখন এই ঘর দুটো মুছতে এলাম। আর আমাদের ঘরে খুব মাছি হয়েছে গো, জানি না কেন। তাও তো সবসময় পরিষ্কার রাখি, পরিষ্কার রাখার চেষ্টা করি, মুছি, ঝাঁট দিই, নোংরা রাখি না, বাড়ির ভেতরে কোনো নোংরাই থাকি না। তবুও আবার কালকে আবার সাপ বেরিয়েছিল। আমাদের বাড়িতে কোনো আবর্জনা নোংরা এসে কিচ্ছু নেই, তবু যে কোথা থেকে কী হয়ে যায়, প্রত্যেক বছর আবার সাপ বেরোয় একটা করে, ওই গোখরো সাপের বাচ্চাগুলো খালি বেরোয়। তো মোছা হয়ে গেছে, আর এখন বটি ধুয়ে নিচ্ছি, বটি শিলনোড়া ধুয়ে নিচ্ছি। আর বটিটাকে একটু সার্ফও দিয়েও ধুয়ে নিচ্ছি ভালো করে। কালকে ফলুই মাছ বেছেছিলাম, আর ফলুই মাছে কি ক্ষুদ্র ক্ষুদ্র আঁশ থাকে বলো তো, তো বটিতে কোথাও লেগে আছে নাকি সেইটাই ভয় লাগছে। দিয়ে দেখবো ধোয়ার পরও দেখবো আঁশ লেগে আছে কোথাও না কোথাও একটু, বানাতে গিয়ে তখন দেখবো, তখন আবার কেমন মনটা হয়ে যায় বলো তো, এত কষ্ট করে কাজ করে নিরামিষ খাবো বলে যদি আবার আঁশ দেখি তাহলে। তো সেই জন্য একটু ভালো করে পর্যবেক্ষণ করে নিচ্ছি কোথাও আঁশ লেগে নাই তো। আর ফলুই মাছের আঁশগুলো এত ছোটো ছোটো হয়, মনে হয় পুঁটি মাছের আঁশ ওর থেকে বড় আছে। কালকে রাত্রে বাছা হয়েছিল, তো সেই জন্য একটু ভালো করে খুঁটিয়ে দেখে নিচ্ছি। আর শিলনোড়াটাও ধুয়ে নেবো। আর এই শিলনোড়া করে আমরা বাটি না, মশলা পড়েই থাকে, মাঝে মধ্যে আর কি বাটি, ওই বড় শিলটা করেই বাটি। আর এই শিলটা ধার কম, সেই জন্য এই শিলটা হাতই দিই না গো। আর বড় শিলটা দুবার বাটলেই না ভালো বাটা হয়ে যায়।
কতক্ষণ ধরে বটিটা ধুলাম তার নাই ঠিক, ভালো করে। এবার শিলনোড়াটা ধুয়ে নেবো। আর এই শিলটা যখন বাটি তখন এই উল্টো পিঠেই বাটি, সোজা দিকটা একদমই ধার নেই, তেলাপাড়া, এই যে এই দিকটাতেই বাটি। দিদার পায়ে যন্ত্রণা করছে, তাই পা গুটিয়ে বসে আছে। তাও জল বয়ে বয়ে খুব কাজ করলো এক টুকটাক করে এদিক ওদিক করে। আজকে আর বাসনপত্র কিচ্ছু নেই, বললাম না সকালবেলাতে উঠি অনেক বাসন ধুয়ে নিয়েছি, অনেক টাইম লেগেছে। এই খুচো খাঁচা কটা ছিল সেইগুলোই এখন ধুয়ে নিলাম। তারপরে বিচ্ছুরামের ঘরটা পরিষ্কার করতে এলাম। আর ও দেখো বেচারা চুপচাপ কেমন শুয়ে আছে, ওর যে কী হয়েছে কিচ্ছু খাচ্ছে না, কিছু বুঝতেও পারছিলাম না সকাল থেকে। তারপরে বেলার দিকে বুঝতে পারলাম যখন ও মুখ দিয়ে বমি করছিল, বমির মধ্যে গোটা গোটা চালগুলো উঠছিল, তখনই বুঝতে পারলাম ও চাল খেয়েছে। হাঁড়িতে চাল থাকে তো মুখ ডুবিয়ে খেয়েছে, কখন যে খেয়েছে জানিও না। এরকম বেশ কয়েকবার চাল খেত আর বমি করতো মুখ দিয়ে। আর 3-4 দিন ধরে কিচ্ছু খেতে পারবে না গো। তবুও শিক্ষা হয় না, মানুষ হলে কি বাকি থাকতো শিক্ষাটা পেতে? ছাগল বলে তাই, অবলা জীব বলে তাই, এই ভুলটাও বারবার করে। তো বিচ্ছুরামের ঘরটা পরিষ্কার করে দিয়ে কলতলাটা ধুয়ে দিলাম, আর এখন উঠোনটাকে ধুয়ে দিচ্ছি। উঠোনটাকে ধুয়ে দিলেই কাজ আমার মোটামুটি হয়ে যাবে। আর গোটা বাড়িটা এবার খুব পরিষ্কার লাগবে, আরও পরিষ্কার লাগবে, দেখতে ভালো লাগবে যখন সব শুকিয়ে যাবে তখন। আর এখন আমার নোংরা করা কেউ নেই। তারপরে রান্না বসিয়ে দিয়েছিলাম। বিট্টুকে একবার বাজারে পাঠিয়েছিলাম পুঁই আর কুমড়ো আনতে, তো পুঁই শাক আর পাইনি, এনেছে কুমড়ো, তো সেই কুমড়োই এক টুকরো ভাতে দিয়ে দিলাম। কী রান্না করবো দিয়ে ভেবে ভেবে সে ছোলার বিউলির ডাল, কচু আলু দিয়ে ডাল তরকারি করছি। ভেবেছিলাম পুঁই কুমড়ো এই বিউলির ডাল কচু এইসব দিয়ে একটা ভালো তরকারি করব, মোটা তরকারি, কিন্তু সেটা হলো না, পুঁই শাক পাইনি বলে। আর আমাদের ঘরে পুঁই গাছটা এখনও ততটা ডালপালা ছড়ায়নি, তবু কাল কেটেছি দুলতা, আর আজকে আর কাটা যাবে না, কাটলে পুঁই গাছটা বড় হবে না কো, তো সেই জন্য থাকুক, আবার যখন বড় হবে তখন খাবো, কিংবা বাজার থেকে কিনে নিয়ে আসবো। আর এটা হচ্ছে বেসনে বড়ি তুললাম, বেসনে বড়ি দিয়ে বড়ি পোস্ত করব। বেসনে বড়ি দিয়ে বড়ি পোস্ত খেতে খুব ভালো লাগে,
কিন্তু হ্যাঁ, পেঁয়াজ না দিলে কি আর সেই টেস্ট হয় গো? পেঁয়াজ দিয়ে বড়ি পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে। পেঁয়াজ ছাড়াই করছি, তবুও মোটামুটি হবে আর কি ওই।
আর এখন বড়িগুলো দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো একবার। ঢাকা দিয়ে দিলে বেশ বড়িগুলো নরম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে। আর সেই শক্ত শক্ত বড়ি ভালো লাগে না। তবু বেসনটা অনেকক্ষণ ধরেই ফেটেছি, দেখাই যাক একবার বড়িটা কেমন হয়। আর ওই কুমড়ো ভাতে আর ওই ডাল তরকারি, ব্যাস আজকে ওই নিরামিষ রান্না। তো আমি আর বিট্টুই খাবো, বিট্টু বাবা খাবে না, এখনও মাঠে কাজ করছে, সেই জন্য নিরামিষ খেতে পারবে না বলেই গেছে। তো ওর মাদের কাছে একটু তরকারি নিয়ে আর কি ও খাবে।
বড়ি তরকারিটা হয়নি বলে আর একবার ঢাকা দিয়ে দিলাম। রাত্রেবেলায় দেখো আমি আজ বিট্টু ভাত খেতে বসেছি নিরামিষ দিয়ে, আর বিট্টু বাবা দেখো মাছের ঝাল দিয়ে জল ঢালা ভাত খাচ্ছে। শুধু বিট্টুর বাবা কেন, সবাই খাচ্ছে মাছ দিয়ে, আর আমি আর বিট্টু শুধু নিরামিষ খাচ্ছি। এটা অন্যায় নয় বলো? বিশাল অন্যায়, গুরুতর অন্যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট।